সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার ভালো হোক, এটাই আমার উদ্দেশ্য জীবনে। সবাই ভালো থাকুন, সবার ভালো হোক, আর কিছু চাই না আমার। নমস্কার।
ঘুরতে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া বোধহয় খুবই মুশকিল। আর কোনো নতুন জায়গায় ঘুরতে গিয়ে যদি সেখানকার স্থানীয় বিশ্বাসযোগ্য কোনো মানুষ পাওয়া যায়, তাহলে ঘোরার মজাটাই একটু অন্য রকমের হয়। আমরা ঘাটশিলা ঘুরতে গিয়ে আমাদের সাথে পেয়ে গেছিলাম অনুপবাবুকে, আর তার সাথে আমরা ঘাটশিলাটা নিশ্চিন্তে ঘুরতে পেরেছি। আর এই অনুপবাবু একটু অন্য ধরনের মানুষ। আজকের এই ভিডিওতে আমরা এই অনুপবাবুর সম্পর্কেই খানিকটা তথ্য জানব। মানুষ মানুষের জন্য প্রচলিত এই কথার ভিত্তিতে পৃথিবী সৃষ্টির প্রথম থেকেই সময়ে অসময়ে মানুষই মানুষের পাশে দাঁড়িয়েছে। তারা যুগে যুগে একটি বার্তাই দিয়েছে যে মানবতাই শক্তি, মানবতাই মুক্তি। এখনও যুদ্ধ নয়, মানবতা দিয়েই পৃথিবী করতে চান অনেক মানুষ। মানুষ জানে শুধু নিজের জন্য নয় এই বেঁচে থাকা। অসহায় মানুষের মুখে সামান্য হাসি ফুটিয়েও সামান্য সুখ তাদের সাথে ভাগ করে বেঁচে থাকার মধ্যে এক অনাবিল আনন্দ রয়েছে। আর নিজের সাধ্যমতো এমনই এক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন ঘাটশিলারই এই অনুপবাবু। পুরো নাম অনুপ খাটুয়া। কার গায়ে কাপড় নেই, কার শীতের বস্ত্র নেই, কোন বাচ্চাটি সারাদিন না খেয়ে আছে, স্থানীয় আদিবাসী কোন শিশুর লেখাপড়ার ন্যূনতম সামগ্রী নেই, এইসব বিষয় নাড়া দেয় অনুপবাবুকে। আর তাদের কাছে সাধ্যমতো তিনি পৌঁছে যান। তিনি নিজে যা উপার্জন করেন তা থেকে, এছাড়া তিনি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন বা ভ্রমণকারীদের কাছেও এই বিষয়ে সহযোগিতা পান। শিশুদেরকে তিনি গোপাল ঠাকুরের মতন ভালোবাসেন। এই ঘাটশিলা ভ্রমণে গিয়ে অনুপবাবুর মতো একজন ব্যতিক্রমী মানুষের সাথে সাক্ষাৎ করে নিজেকে ধন্য মনে করছি। এখন আমরা অনুপবাবুর নিজের মুখে শুনব অটো চালানোর পাশাপাশি তিনি কিভাবে এইসব সেবামূলক কাজ চালিয়ে যাচ্ছেন। আমাদের ghatsila tour সম্পন্ন হলো, আর আমরা যেই মানুষটির উপর ভরসা করে বা যেই মানুষটিকে আমরা বিশ্বাস করে আমরা এই ঘাটশিলা ট্যুরটা করলাম, যার সঙ্গে না পরিচয় করালেই আপনাদের হবে না, তিনি হচ্ছেন অনুপ খাটুয়া মহাশয়। এই যে এটা হচ্ছে অনুপবাবু।
নমস্কার।
অনুপবাবু হচ্ছে বত্রিশ বছর ঘাটশিলায় অটো চালান। এই অটো চালানো ছাড়া ওনার আর একটা সামাজিক পরিচয় আছে, উনি বিভিন্ন সেবামূলক কাজকর্মের সঙ্গেও যুক্ত আছেন। আপনি আপনার সেবামূলক কাজকর্ম সম্বন্ধে একটু বলেন একটু।
আমি নাইনটিন এইটি টু ওই ঝাড়গ্রাম থেকে এখানে চলে আসি। তারপর অনেক কিছু করার পর লাস্টে উনিশশো নব্বই সালে আমি অটো ব্যবসায় নামি আর কি। তারপর যখন অটো নিয়ে যাই, প্রখন প্রত্যন্ত গ্রামে যখন যাই, দেখি যে মানুষের খুব অভাব, বাচ্চারা খেতে পায় না, অভাবে থাকে, লেখাপড়ার কোনো ব্যবস্থা নেই, খুব কষ্টে থাকে এরা, দেখে খুব মন খারাপ হয়। তারপর প্রথম আরম্ভ করলাম এদেরকে কিছু শীতের বস্ত্র, পুরনো জামা কাপড় দিতে। আমার তো আর্থিক পরিস্থিতি এত ভালো নেই, আমিও নিজে অটো অটো চালাই, কিন্তু একটা সময় ছিল আমিও খেতে পেতাম না, আমার অবস্থা এরকম খারাপ ছিল, সেটা দেখে মন খুব খারাপ হতো আর কি। তারপর আমি চেষ্টা করে করলাম, কিছু পর্যটক আমার সাথে যুক্ত হলেন। তো এইভাবে আমরা কর্মযোগ আমাদের চলছে প্রত্যন্ত গ্রামে। আজ মশারি দেওয়া, শাড়ি দেওয়া, বাচ্চাদের শীতের বস্ত্র দেওয়া, আমার সাধ্যমতো চেষ্টা আমি করে চলেছি। এদের লেখাপড়ার জন্য বই, খাতা, পেন্সিল এসব দিতে দিচ্ছি আমরা। আরও অনেক মানুষ যুক্ত হয়েছেন, যেমন হ্যানিম্যান মিশনের সভাপতি ডাক্তার এস দাস, উনি আমার সঙ্গে যুক্ত হলেন যে ঝাড়খণ্ডে অনুপবাবু অটো চালিয়ে এত সুন্দর কাজ করছেন, আমরা ওনার পাশে দাঁড়াবার চেষ্টা করি। ওনারা এসেছিলেন গত পনেরোই সেপ্টেম্বর, ওনাদের সাথে আমরা কাজ করলাম প্রত্যন্ত গ্রামে, সবার গ্রামে আমরা কাজ করলাম। ওনারা তেইশটা পরিবারকে চাল, ডাল, আলু, তারপর আপনার শাড়ি, পরনের কাপড়, যারা লুঙ্গি ছেলেদের, আর একশো করে টাকা উনি দিয়ে দিলেন। ওনার এই ওনার এই মহৎ উদ্দেশ্যকে আমি কুর্নিশ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা একটু যদি বিলাসিতা কম করি, আমরা প্রত্যন্ত গ্রামে কাজ করতে পারবো। সবাই মিলে আমরা কাজ করব। সবাই যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে সবার সাথে আমি ঘাটশিলায় আছি, আমরা সবাই মিলে আমরা কাজ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার ভালো হোক, এটাই আমার উদ্দেশ্য জীবনের। সবাই ভালো থাকুন, সবার ভালো হোক, আর কিছু চাই না আমার। নমস্কার।
ধন্যবাদ আপনাকে অনেক। অনুপবাবুর ফেসবুক ওয়াল থেকে তার কাজের একটি সুন্দর ভিডিও আমি সংগ্রহ করেছিলাম, আর সেই ভিডিওটি আজকে দেখব এবং সেই ভিডিও দেখার পরে আজকের ভিডিও এখানেই শেষ করব।
সবাইকে আমার নমস্কার। আমি অনুপদা, বিগত বত্রিশ বছর ধরে ঘাটশিলাতে অটো চালাচ্ছি। আমি যখন এই প্রত্যন্ত গ্রামে আসি অটো নিয়ে, তখন এই গ্রামের মানুষজনকে দেখি এরা খুব কষ্টে আছে। এই চারিদিকে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে চল্লিশটা আদিবাসী পরিবার রয়েছে। এদের রোজগার বলছে জঙ্গলের তাল পাতা বিক্রি করে, মহুয়ার ফুল, তাল গাছের দাঁতুন, কিছু জমি আছে ওরা চাষ করে। এভাবে তো সংসার, জঙ্গলে কাঠ বিক্রি করে দেবে সংসার চলে। খুব কষ্টে আছে এরা। এইসব দেখে বাচ্চাদের কিছু খাবার পায় না। একটা সময় ছিল আমিও খেতে পেতাম না, যখন অটো নিয়ে এসে দেখি এদের এই অভাব, তখন আমার খুব খারাপ লাগছে। তাই আমি চেষ্টা করলাম, প্রথমে স্টার্ট করলাম কিছু পুরোনো জামা কাপড় দিয়ে এদেরকে দেওয়ার জন্য। তারপরে কলকাতার কিছু মানুষ আমার সাথে যুক্ত হলেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করে চলেছি এদের পাশে দাঁড়াবার জন্য। যখনই এখানে আসি আমার সাধ্যমতো কিছু কেক, বিস্কুট, খাবার নিয়ে আসি। কিছু কাজ আমি করেছি, আমার এই প্রচেষ্টা চলছে এবং চলবেও। আজকে আমরা এসেছি উত্তরপাড়া থেকে অনির্বাণ আর ওর টিমকে নিয়ে এসছে, সাথে অশোক, সুমিত, আমার অনির্বাণের ওয়াইফ এসছে। সবাই মিলে আমরা আজকে এখানে বাচ্চাদেরকে খাবার দিয়েছি, কেক বিস্কুট কিছু দিয়েছি। এই কাজটা সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে আমার সাথে অনির্বাণ এবং ওদের টিম। এবং আমিও এখানে দাঁড়িয়ে আছি, দেখতে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন আমি কি কাজ করছি। অনেকে ভাবে কি ফেসবুকের মাধ্যমে অনেক কিছু প্রশংসা করার জন্য করে, অনেক রোজগার করার চেষ্টা করে, কিন্তু আমার কাছে এসব কোনো নেই। আমি যা কিছু করি কাজ নিঃস্বার্থভাবে করি এবং টিমকে নিয়ে করি, টিম যাতে জানতে পারে যে অনুপদা নিঃস্বার্থভাবে কাজ করেছে আর প্রত্যন্ত গ্রামের মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করছি। এটাই আমার মেইন উদ্দেশ্য। আর আমি যতদিন বাঁচবো এই পাহাড় জঙ্গলে দেখতে পাচ্ছেন সবাই, এই ছোট ছোট বাচ্চারা, এদের সাথেই থাকবো। আজকালকার ডেটে আমার কাছে এরা হচ্ছে ঈশ্বর, এরা হচ্ছে গোপাল ঠাকুর। এদের এদেরকে আমি খাবার দিতে পারি, অনেক শান্তি পাই। আর যতদিন বাঁচবো আমি এদের সাথেই থাকবো, এটাই আমার জীবনের উদ্দেশ্য। সবাইকে আমার নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ সুস্থ থাকুন। আপনারা যদি পারেন অনুপদার সাথে ঘাটশিলায় সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এই ভিডিওর মাধ্যমে যে কাজটা করছি এটা প্রশংসা পাওয়ার জন্য নয়, আমার উদ্দেশ্য হলো সবাই মিলে আমরা কাজ করি এই প্রত্যন্ত গ্রামে, যাতে কিছু মানুষের উপকার হয়, এই মানুষের পাশে দাঁড়াতে পারি, ওদের মুখে কিছুটা হলেও হাসি ফোটাতে পারি। এটাই আমার মেন উদ্দেশ্য, আর কিছু নেই। মনে করুন আজকে খাবার দিলাম, কালকে চল্লিশটা গ্রামে মশারি বাঁটতে পারবো, চল্লিশ জন মহিলাকে আমরা শাড়ি দিতে পারবো, চল্লিশ জন মানুষদের আমরা গেঞ্জি দিতে পারবো। এই ব্যাপারে কাজ করে চলবো। এই প্রচেষ্টা আমার চলছে আর ভবিষ্যতে চলবো। আপনারা আসুন ঘাটশিলায়, আমি আছি। আমার এই মোবাইলের মাধ্যমে আপনারা আপনারা যোগাযোগ নাম্বার পেয়ে যাবেন, আমার সাথে যুক্ত হতে পারেন। আপনার সাথে মিলে আমি এসব কাজ করব। আর সবাইকে আমার বিশেষ অনুরোধ, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আমরা সবাই মিলে এসব কাজ করি যাতে গরিব মানুষের উপকার হয়। এটাই আমার মেন উদ্দেশ্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার নমস্কার।